নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব খুদের ভাত। এই জন্য এখানে আমি খুদের চাল 2 কাপ নিয়ে নিলাম। চালগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর পানি ঝরিয়ে রাখবো একটা চাদর বলে। এখন একটা প্যানে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। রসুন কুচি দিলাম 2 টেবিল চামচ। একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন। এখন আমি চালগুলো দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো। কাঁচামরিচ 4-5টা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি খুদের চালগুলো একটু ভালোভাবে ভেজে নেব। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে নিন এখনই। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এখন আমি 4 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমি লো হিটে 5 মিনিট রাখবো, মিডিয়াম টু লোতে। 5 মিনিট পর ফিরে এলাম। আমার পানিগুলো শুকিয়ে গেছে, একটু হালকা ভিজা ভিজা আছে। চালগুলো এখনো হয়নি। আমি আরও 15 মিনিট দমে দিয়ে রাখবো। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার ভাতগুলো খুব ঝরঝরা হয়ে গেছে। আপনার একদম চুলা একদম আঁচ কমিয়ে দিয়ে কিন্তু রাখবেন, না হলে লেগে যাবে। দেখুন বন্ধুরা, ভাতটা হয়ে গেছে।
এখানে আমি 5 রকমের ভর্তা বানিয়েছি। এটা শুটকি ভর্তা, এটা টমেটো ভর্তা, এটা আলু ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা লাউ পাতা ভর্তা। ভর্তা দিয়ে খুদ ভাত খেতে বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য আমার খুদের ভাত রেডি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত রাখি, বাই বাই।